আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, দেশের উপকূলীয় অঞ্চলে প্রবল ঝড়, বন্যা, বৃষ্টি হচ্ছে গত রাত থেকে। বেশ কিছু মানুষ সাইক্লোন সেন্টারে আশ্রয় নিয়েছে। এরপরেও অনেক মানুষ তাদের বাড়িতে আছেন এবং বাড়িতে থেকে তারা পানিবন্দী অবস্থায় আছেন। তাদের গৃহপালিত যে সমস্ত পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো নিয়ে তারা অনেক কষ্টে জীবন যাপন করছে এই মুহূর্তে। এবং আমি অনেক জায়গায়, অনেক উপকূলীয় অঞ্চল, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সাতক্ষীরা, খুলনা, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের সাথে কথা বলে জানতে পেরেছি, অনেকেই এ পর্যন্ত গত রাত থেকে অনাহারে আছেন। তাদের রান্না করা বা কোনো কিছু খাবার কোনো সংস্থান নেই। কোনো কোনো বাড়িতে দেখা গেছে আশেপাশের 5, 10, 20 বাড়ির লোকজন এসে সেখানে গাদাগাদি করে আছেন। রাস্তা প্লাবিত, কোথাও হাঁটার বাইরে যাওয়ার কোনো উপায় নেই, নৌকা, ট্রলার বা অন্য কোনো যানবাহনের কোনো কিছুই নেই। এই মুহূর্তে তাদের দরকার শুকনো খাবার, ওষুধপত্র পাঠানো। এজন্য আমি স্থানীয় প্রশাসন, বিশেষ করে উপজেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি, উপজেলা পরিষদ সহ সবাই এবং বিত্তবান যারা সমাজে আছেন, সবাই এইসব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার বিবেক থেকে আমি এই আপনাদের সকলের প্রতি এই অনুরোধ রাখছি, সবিনয়ে অনুরোধ রাখছি। এবং এখন মানুষ অত্যন্ত অসহায় আছে সবাই। এই অসহায় অবস্থায় সকলের প্রতি আপনাদের হাত প্রসারিত করুন, বিশেষ করে প্রশাসন থেকে সরাসরি সকলের বাড়ি বাড়ি খাবার দিয়ে আসা এই মুহূর্তে প্রয়োজন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।